Hello ladies and gentleman, W coin নিয়ে অনেক প্রশ্ন আসছে। যেমন প্রথম প্রশ্ন এবং প্রধান প্রশ্ন যেটা এই মুহূর্তে, সেটা হচ্ছে আমরা কি W coin withdraw করব নাকি? কারণ যখন W coin আমরা withdraw করতে যাচ্ছি তখন আমাদেরকে একটা টোন অথবা একটা টোনের সমপরিমাণ স্টার পে করতে হবে। এদিকে withdraw টাইমও শেষ হয়ে যাচ্ছে, হতে পারে কিছুদিনের মধ্যে লিস্টিং হয়ে যাবে, এটা হতে পারে বলেছি। সবকিছু ভিডিওর পরের দিকে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব যে আসলে এই মুহূর্তে আমাদের W coin withdraw নেওয়া উচিত নাকি। আমরা চেষ্টা করব W কয়েনের আনুষঙ্গিক যেসব খবরাখবর আছে, যেমন পার্টনারশিপের খবর, তারপরে রয়েছে টোকেনোমিক্স, এই সব কিছু পর্যালোচনা করে আমরা চেষ্টা করব একটা সিদ্ধান্তে পৌঁছাতে যে এই মুহূর্তে আমাদের কি করা উচিত, যেহেতু W coin উইথড্রর সময়ও শেষ হয়ে আসছে। আমরা জানি ইতিমধ্যে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে W কয়েনের মাইনিং শেষ হয়ে গেছে। তারা বলেছিল মের 14 তারিখ থেকে W coin withdraw শুরু হবে, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি আজকের বাকি টপিকসে, তবে তার আগে বরাবরের মতো আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রথমে আসি W কয়েনের যে airdrop ক্রাইটেরিয়া ছিল, এই airdrop ক্রাইটেরিয়া গুলো কিন্তু বেশ কঠিন ছিল এবং অনেকের জন্য এটা পূরণ করা অসম্ভবও হয়েছে। কে কে airdrop ক্রাইটেরিয়া শেষ পর্যন্ত ফিল আপ করতে পারেননি অথবা কারা কারা ফিল আপ করতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন এই airdrop ক্রাইটেরিয়া গুলো ফিল আপ করে ফাইনালি যারা এয়ারড্রপের জন্য এলিজিবল হয়েছেন তারা withdraw করতে এসে দেখতে পাচ্ছেন আপনি যখন ক্লেম বাটনে ক্লিক করছেন, কিভাবে ক্লেম করবেন এটা যদি এখনো বুঝতে না পেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা নিয়ে একটা আলাদা ভিডিও আমি তৈরি করে দিব। তবে ক্লেম বাটনে যখন আপনি ক্লিক করছেন তখন দেখতে পাচ্ছেন আপনাকে একটা টোন অথবা একটা টোনের সমপরিমাণ স্টার কিন্তু পে করতে হবে। এখন কথা হচ্ছে W কয়েনের এখন পর্যন্ত কিন্তু তেমন কোনো ভালো পার্টনারশিপ দেখা যায়নি, যেটার জন্য W কয়েনের প্রতি আমাদের আকর্ষণ বৃদ্ধি পেতে পারে, কারণ এখানে মোটামুটি একটা টোন অনেকের জন্য একটা ভালো অ্যামাউন্ট। তবে টোকেনোমিক্সে কিছুটা ভালো বিষয় রয়েছে, তাদের টোটাল সাপ্লাই আছে 100 বিলিয়ন, যেখানে নোট কয়েনের সাপ্লাই ছিল 100.2 point something billion. তবে কোনো অবস্থাতেই W কয়েনকে নোট কয়েনের সাথে মিলানো যাবে না। নোট কয়েনের ইকোসিস্টেম, নোট কয়েনের ব্যাকএন্ড সবকিছু W কয়েনের থেকে অনেক অনেক বেশি ভালো। W কয়েনের প্রাইস খুব বেশি ভালো আশা করা যায় না কোনোভাবেই, যদি ফাইনালি এটা এক্সচেঞ্জে লিস্টেড হয়। এক্সচেঞ্জ থেকে এখনো কিন্তু কোনো কনফার্মেশন পাওয়া যায়নি। এই 100 বিলিয়নের মধ্যে 70% টোকেন কিন্তু প্রথম অবস্থায় মার্কেটে আসবে যখন এটা লিস্টেড হবে, কারণ টোকেনোমিক্সে উল্লেখ করে দেওয়া হয়েছে 70% কমিউনিটি airdrop পাবে এবং স্ট্যাকিং এ থাকবে। এই 70%-এর মধ্য থেকেও কিন্তু অনেক টোকেন স্ট্যাকিং এ চলে যাবে। সেই দিক থেকে দেখতে গেলে যদি আমরা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের টোকেন পাই এবং সেটা যদি এক্সচেঞ্জে লিস্টেড হয়, তাহলে আমরা প্রাইস কম থাকলেও এখান থেকে ভালো কিছু আশা করতে পারি। তবে বর্তমানে টেলিগ্রাম মাইনিংগুলোর যে অবস্থা, সেই দিক থেকে দেখতে গেলে ধরে নিতে হবে যে আমরা এই প্রজেক্টটা থেকেও ভালো কিছু পাবো না। যদি আপনাকে এখান থেকে ক্লেম করতে হয়, একটা টনের প্রাইস এখন খুব কম আছে মার্কেটে, যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন $3 সামথিং সেন্টে ট্রেড করছে টোন। আপনি চাইলে একটা টোন কিনে নিতে পারেন, কিনে নিয়ে আপনার যে ওয়ালেটটা আপনি কানেক্ট করেছেন W coin wallet, সেই ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে আপনি W coin claim করতে পারেন। তবে W coin claim করতে হবে আপনাকে 100% রিস্ক মনে করে। আপনি ধরে নেবেন যে 100% আপনার এই ফান্ডটা জলে চলে যাবে। এই সেক্টরে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা লাক ট্রাই করে থাকি, সেটাই চিন্তা করে আপনাকে এখানে W কয়েনটা ক্লেম করতে হবে। যদি আপনি এখানে 1%ও নিশ্চয়তা চান যে আপনার ফান্ডটা ফেরত আসবে অথবা কিছু প্রফিট হবে, তাহলেও আপনার এই ক্লেমটা করা উচিত হবে না। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি চাচ্ছেন। যদি আপনি মনে করেন না আমি রিস্ক নিব, তাহলে আপনি ক্লেম করে নিন। আর যদি মনে করেন না আমি টোটালি রিস্ক নিব না বা 1% রিস্কও নিব না, তাহলে আপনি ক্লেম থেকে বিরত থাকুন। কি সিদ্ধান্ত নিলেন ফাইনালি, ক্লেম করবেন নাকি করবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।